সংসারের আভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য নবিজি সাল্ল্লা আলী হাসাল্লামের শেখানো এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ তালা আপনার সংসারের অভাব অনটন দুশ্চিন্তা পেলেসানি বিপদ সব কিছু আল্লাহ তালা দুর্বিত করে দিবেন দেবেন ইনশা আজিজ কারণ সংসারে আমরা দেখা যায় মান্থলি অনেক টাকা হিউজ পরিমাণে আমরা আর্নিং করি কিন্তু সংসারে বরগত বাই না আজকে সকালেও আমার কাছে ইদালি থেকে গুন কল দিয়ে বলেছেন যে হুজুর আমি মান্থলি অনেক টাকা হিউজ পরিমাণে আমি আর্নিং করি কিন্তু এখনও পর্যন্ত আমি আমার সংসারের অভাব অনটন কোনো কিছু থেকে আমি মুখ হতে পারি নাই কখনো এটা সমস্যা কখনো ওইটা সমস্যা কখনো মা অসুস্থ কখনো হাজবেন্ড অসুস্থ কখনো ছেলে মেয়ে অসুস্থ এভাবে ওই বোন আমার কাছে যখন কল দিয়ে জানালো আমি নবিজিৎ সাল্লি সাল্লামের এই হাদিসটা যখন রিসার্চ করলাম একটু পড়াশোনা করলাম আমি দেখলাম নবীজি সাল্লি সাল্লাম সব সময় দারিদ্রতা থেকে মুক্তির জন্য আল্লাহ তাল্লাহর কাছে এই দোয়াটা করতেন এবং যেটা দাউদ নাসাই এবং মিশকাতের বর্ণায় হাদিসটা এসেছে নবিজি সাল্লি সাল্লাম দোয়া করতেন মিনাল ওয়াল ফকার আয় আল্লাহ আপনি আমাকে কুফুরি এবং দারিদ্রতা থেকে সব সময় আপনি আমাকে আশ্রয় দান করেন আল্লাহ তালা সবসময় নবীজি সাল্লি সাল্লাম আল্লাহ তাল কাছে সবসময় দোয়াটা করতেন আয় আল্লাহ আপনি আমাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করেন কুফুরি থেকে মুক্তি দান করেন এই জন্য যারা অভাব অনটনে আসেন দুশ্চিন্তা বেড়েশানিতে আসেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ যত কিছু থাকুক না কেন আপনি যদি সবসময় নবীজির শেখানো এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ হুম্মা ইন্নি আউ মিনাল মিনাল ওয়াল ফকার আয় আল্লাহ আপনি আমাকে কুফুরি এবং দারিদ্রতা থেকে মুক্তি দান করেন ইনশাআল্লাহ ল আল্লাহ তাআলা আপনাকে কুফুরি এবং দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন এমন ভাবে আল্লাহ তালা মুক্তি দান করবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না একবারে আল্লাহ তালা এমন ভাবে আপনাকে আসমান থেকে ওমানুনজিলুহা ইল্লা বিকাদারি মআলুম ইন্না আল্লাহু আর-রাযযাকু যুল আপনাকে রিজিকের ফায়সালা করবেন আপনার ওপর রহমত বারাকা নাযিল করবেন যেটা একেবারে আপনার কল্পনাতি আপনি কল্পনা করতে পারবেন না জন্য আমি আম্মাজহারুল ইসলাম যখনই কোনো আমলের কথা বলি আমি এটাই বিশেষ করে এই আমুলের ক্ষেত্রে আমি একটা অথেন্টিক এটার অথেন্টিকতাটা কতটুকু এটা নবীজির সাল্ল সাল্লামের আমুল থেকে শেখানো আমল থেকে পদ্ধতি থেকে কতটা একটা নির্ভরযোগ্য এবং গ্রহণযোগ্য এটা আমি সব সবসময় ভ্যালু করার চেষ্টা করি এই জন্য আমি আমারুল ইসলাম বলছি আপনাদেরকে যারা আমাকে ফলো করেন ইনশা আল্লাহুল আজিজ নবীজির সেখানেও এই দোয়াটা পড়বেন অভাব দুর্বিত করে দেবেন বিপদ পেরেশানি আল্লাহ তালা দুর্বিত করে দেবেন উস্তুজিব আপনার সব দোয়াগুলো আল্লাহ তালা কবুল করবেন এই জন্য দোয়া কবুলের সময়গুলোতে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহম্মা ফাকার আমাকে এবং দারিদ্রতা থেকে মুক্তি দান করেন দোয়া কবুলের সময় বিশেষ করে জোহরের আগমুহর্তে দোয়া করবেন বিশেষ করে বাইনাল আজানিওয়াল একামা আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে দোয়া করবেন বিশেষ করে মাগরীবের আগমুহর্তে দোয়া করবেন বিশেষ করে তাহাজ্জুদের সময় শিষ্য রাখতে হা কীভাবে যে আমি আপনাদেরকে বুঝাই অথবা ভাষা বলার ভঙ্গিটা হয়তো আমি সব কিছু আমি ব্যক্ত করতে পারবো না কিন্তু আল্লাহ তালা শিষ্যতের দোয়াটা যে এমনভাবে আল্লাহ তালা কবুল করে নেন যেটা শব্দ দিয়ে বোঝানো সম্ভব হবে না যেটা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব হবে না স্বয়ং আল্লাহ তালা যিনি একেবারে রাজাধিরাজ সারা বিশ্বের মহান প্রতিপালক যিনি আল্লাহ তালা সকল জ্ঞানের ক্ষমতারই যিনি ক্ষমতাধর যিনি ওই আল্লাহ তালা আপনাকে ডাকেন আল্লাহমিন মুস্তাক ফির ফাঁক ফের আল্লাহ আল্লাহমিন মুস্তাক যেখেন ফারুজ ও কালা এইভাবে আল্লাহ তাল্লাহ নাম ধরে ধরে ডাকেন সুজন সুতরাং আমরা যেন আল্লাহ তাল্লাহ কাছে বেশি বেশি করে দোয়া করি আল্লাহ তালা আমাদের দোয়াগুলো কবুল করে দেখি ইনশাআল্লাহ